যারা মানিকগঞ্জ জেলার মধ্যে শ্রেষ্ঠ পানালার পান খেতে চান চলে আসবেন আনন্দ মিষ্টি পানের
পাঁচটা সিগারেট
সাইনবোর্ডটা।
দোকান, মানিকগঞ্জ ঘিওর বানিয়াজুরি।
ও পান পরে বেঁচে পাঁচটা সিগারেট দাও রাতে।
হ্যাঁ
চল্লিশ বছরের পেশা তারা,
নাই আপনি রাত নেই
হ্যাঁ
এই পেশার সাথে সর্বোচ্চ চল্লিশ বছরের সম্পৃক্ত।
ঠিক আছে রয়্যাল দাও নাই
একদম ঠাকুর স্টাইলে বসে সে পান বানায়, আট ঘন্টার দশ ঘন্টা নাই।
নেবি নেবি আছে, তারপরে স্টার আছে, বেনসন আছে, লাকি আছে।
কটা কোন আপনি কি দেখুন?
হ্যাঁ কাকা, দুইটা দে, ওই যে
হ্যাঁ, খুব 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 রসিক লোক, খুব ভালো।
কি দেখ কি দেখ দশ টাকা।
বোতলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দুইটা আগে দেন।
একটা তুই নিয়ে খায় জায়গা আরে খুব গ্যাদারিং হইতেছে। জামাই আমাকে পানি দিব না বলে কইতাছে।
না খেপাস না কাকা, আমার আমার পান বানানোর সময় কথা কেন না।
খালা কাকা দিব।
ভিডিও কিরা নেটে দিবে দিবেন, নেটে দিলে জানি জামার ই বাড়ে, একটু দিয়ে দেন ভালো করে।
হ্যাঁ, কাস্টমার বেশি এলো, কথা কোন দেন না।
তারপরে হ্যাঁ কাস্টমার খেতে হেরে বা না।
পানটা সাজাইনি তারপরে উঠাইনি, পানটা সাজাইনি সাজাইনি সাজাইনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সাজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
সাজাইনি তারপর
না করতে যায়, করতে যায় যায় আর মুখ দোকানদার
জামার দিকে মুখ দেয়া তো যাই দেয়া যায়, খারাপ দেয়া যায় বা
আর মুখ আমার চিনি পান।
ফেসটা ফেসটা ভালো রাখো।
অনেক নামি দামি লোক।
হ্যাঁ
আসলে উনি এই পান সবাই বানাই দেয় না, এই পানের সিরিয়াল দেওয়ার জন্য দেন দশজন দাঁড়াই রয়েছে, রোহিত নেতা তালা তার বা খামসা, হ্যাঁ ইস্কাপন সব।
হ্যাঁ হ্যাঁ, রিস্কাপন।
এই যে এই যে ভাই, আপনি মানে পান নিবেন না, দেখছেন দাঁড়াই রয়েছে। তাহলে ওনার জনপ্রিয়তাকে আপনারাই যারা এই ভিডিওগুলো দেখবেন একটু বিবেচনা করে আসবেন পান খেতে, অন্তত দশ মিনিটের সময় নিয়ে আসতে হইব।
ওই যে পিসা জাউরা বাজার,
কাকা, আপনার কি কোনো ই আছে নাকি, কোনো এই যে নাম্বার,
জাউরা বাজার মা খালা তুই যে মিষ্টি পানের দোকান না, বিয়ার দোস্ত আনি রানিং মেলা
ওখানে আসলে পাবে? চাপড়া মা খালা পাগলির ভক্ত উনি, আসলে ওনার
মিষ্টি পানের দোকান আনন্দ।
মিষ্টি পানের দোকানদার আনন্দ।
অনেক ভদ্র, অনেক ভদ্র মানুষ, ওনার কথা বলে শেষ করা যাবে না। অনেক ভালো। দেখছেন কত পদের আইটেম।
ওই আনবার বেড়া চালাগা
এই যে কাস্টমাররা দেখেন দাঁড়ায় রয়েছে।
নাই।
আপনি কি পান খেতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, পান খেতে আমার সেটা বুঝবে না, এটা হলো বড় customer.
No disturb, no no disturb, no mind, no allow, I happy. I say get out.
বেশি কথা কইস না খারা,
No sound.
আইসি তো খান খান দিব দিব।
মুখে একটু মুখে ধরে টাকাটা মুখে ধরে সময় তো
পরে মনে হয় দাদার ওটা বলে।
ওই কাকা, আমি সেলিং খাম না, সেলিংটা রেখে দিচ্ছি।
চল্লিশ বছরের ঐতিহ্য, চল্লিশ বছরের ঐতিহ্য সোজা কথা না।
হ্যাঁ, আমার কাকা চল্লিশ বছর ওভারও বল।
তার মানে
আর আটা জাপানি ছিল, আটার থেকে যাওয়া বাজার
হ্যাঁ,
আটা না, আটা না, আমি জানি,
আটানো থেকে।
আই হ্যাঁ, আপনি জানেন কত বছর
আমি জানি চল্লিশ বছর ওভার হবে। আট আনা করে পান বেচছে আমার কাকা,
ঐতিহ্য, উনি তো ইতিহাস। সে ঠিক টাকা ফুট্টু খারাপ মুখে।
আট আনা।
হ্যাঁ।
আট আনা।
হ্যাঁ আমার মনে হয় না
আবার কয় মনে হয় না।
আট আনা তাই পান বেশি।
No complaint, no objection, notice.
আমরা নিজ।
ক্রেডিট
কিসের এরা?
টেস্ট চালাও। আমি মানিকগঞ্জের মধ্যে মানিক শতকরা পাঠবেন চ্যালেঞ্জ আমি
হ্যাঁ
মানিকগঞ্জ,
কুড়ি বছর অন্য আমার গোয়াতর মাথা ছাড়ানো লাগবো।
দেন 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 আমার দেন।
মানিকগঞ্জ জেলায়।
এই খারাপ এটা লাইভ দে।
শতকরা পাঠবেন তো
উনি আসলে অনেক ভালো লোক, কিন্তু এই লোকটা আসলে ডিস্টার্ব। ওনার সিরিয়াল হলো চার নাম্বার, উনি এক নাম্বারে ক্ষমতা। উনি মনে হয় আপনারা দেখেন রসিক লোক, একসময় নায়কের মতো চেহারা, তো উনি এই ক্ষমতাটা এখানে দেখায়
খান খান,
যাই যাক দশ
আমার কাকার এখানে খাবান যাবো না।
না।
সাউন্ড দেবো না, নো সাউন্ড।
হ্যাঁ,
নো নো নো, এখানে নো সাউন্ড। এই দেখেন
যা দিলেন পান্ডার দাম একশো টাকা হলে ঠিক আছিল, পান্ডা কত বেচেন এটার দাম?
এটা পঁচানব্বই টাকা।
দশ টাকা করে।
না, এটা কাস্টমার, এটা জেনুইনই দশ টাকা না কত এগুলা? হ্যাঁ, আবল তাবল দাম না, এটা একশো টাকা না, এটা দশ টাকা, দশ টাকা।
জামা এটা কত বেচেন পান?
কাকা পাইছে এক টুকরো সুবেশ দেশ আমার।
শুকনো না কাঁচা?
এটা আমার দেন, এটা আমার দা, আপনি কাঁচা দিয়ে আমার দেন, আমি খেয়ে নিই আগে।
এটা
আমি খেয়ে এখন এই পানটা খাবো। এই যে দেখেন, ধন্যবাদ আপনাকে, আপনি গুরু সাধু কাকা, অনেক ভালো মানুষ। আর আপনারা যারা আপনারা যারা পানের অর্ডার দিবেন এখানে চলে আসবেন, খালা পাগলির ভক্ত।
আরে বাবারে, মধুর সম্পর্ক।
আমার নাম আনন্দ, দেখে আনন্দ, খেয়ে আনন্দ। নামের সাথে মিল হয় টাকা দিবেন, না দিবেন না। No discredit, no complain, no objection.
packet দেন, আমার দেন, দেন ই করেন, বাস করেন,
নাম আনন্দ, দেখে আনন্দ, খেয়ে আনন্দ।
দেন, বাদ দেন। এই আমি নিব এখন পানটা খাবো। আর এই যে আরেকজন ভক্তকে উনি খাওয়াই দিবে, যান। এই দেখেন ভক্ত তো সেই, দেখেন আশিতে লাল লাল।
দাও দাও দাও,
আইগা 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 ভাই, দেখ কেমন লাগলো, কেমন লাগলো পানটা?
আগুন জ্বললে একটু ভালো হইতো জামাই।
হুম
আ
ওই যে
আর আর পোশাক কি জর্দা নাকি?
না না,
না, এটা খায়ের পান।
হ্যাঁ হ্যাঁ, খরসরা গুরুদেব কাঁচা।
হ্যাঁ,
কেমন লাগলো আপনি পানটা খেয়ে?
পান
উনি কথা।
হ্যাঁ, কই কই কই।
মুখ ভরে গেছে আমার পান খাইয়া।